হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে ডিএম অফিসের নিয়োগ শুরু হলো। এখানে তোমরা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে আর রাজ্যের প্রতিটি জেলা থেকে এখানে আবেদন গ্রহণ করা হবে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, বয়স সীমা কী রয়েছে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে আর ভিডিওটিকে একটা লাইক করে দিও। বন্ধুরা, নোটিফিকেশানে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, এখানে এই নোটিফিকেশানের সঙ্গে একটা অ্যাপ্লিকেশান ফর্ম দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফর্মটাই তোমাদেরকে ফিল আপ করে সেন্ড করতে হবে। তো দেখো, তোমরা এই অ্যাপ্লিকেশান ফর্মটা কিভাবে ফিল আপ করবে। সবার প্রথমে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কালার রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো এখানে অ্যাটাচ করে দিতে হবে। দেওয়ার পরে তোমাদের নাম দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে বলা হয়েছে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। তোমাদের ডেট অফ বার্থ দিয়ে দেবে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কি আছে সেটা এখানে দেবে। অবশ্যই বলা হয়েছে তার সাথে কিন্তু ফটোকপি অ্যাটাচ করে দিতে হবে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানের। আর অ্যাড্রেসের তোমাদের যে অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেটের কপি কিন্তু এখানে তোমাদেরকে অ্যাটাচ করতে হবে, যেমন ধরো আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। তারপরে বলা হয়েছে তোমাদের দেখো কম্পিউটার সার্টিফিকেট সম্বন্ধে যদি তোমাদের কম্পিউটার সম্বন্ধে যদি নলেজ থেকে থাকে তো সেই সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিতে হবে। আর যা যা তোমরা দিচ্ছ সেগুলির কিন্তু অবশ্যই ফটোকপি মানে জেরক্স কপিও তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। কোনো ধরনের এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স বা জব এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তো সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। অবশ্যই সাথে কিন্তু জেরক্স কপিও তোমাদেরকে এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে সিগনেচার করবে, এখানে ডেট দেবে, প্লেস দেবে, তাহলে কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে যাবে। একদম ছোট্ট একটা ফর্ম রয়েছে, সিম্পল একটা ফর্ম রয়েছে, সবাই তোমরা এখানে ফিল আপ করে দিতে পারবে অ্যাপ্লিকেশন ফর্মটা। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, তো সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো এবার চলে যাব আমরা নোটিফিকেশানে। তো এই রয়েছে নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো, অফিস অফ the Alipurduar জেলা পরিষদ স্বচ্ছ ভারত মিশনের তরফ থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে। স্বচ্ছ ভারত মিশন প্রজেক্টে তোমাদের কিন্তু কাজ করতে হবে। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে ডিসেম্বরের বাইশ তারিখে, আর এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার। এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখো, তোমাদের পোস্টের নাম রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর। এখানে তোমাদের পোস্টিং লোকেশন থাকছে এটা district sanitation cell S B M G Alipurduar জেলা পরিষদ। এখানে তোমাদের এসেনশিয়াল ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে দেখো, তোমরা যদি ইন্ডিয়ার সিটিজেন হয়ে থাকো তাহলেই আবেদন করতে পারছো, মানে রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে কিন্তু আবেদন গ্রহণ করা হবে। আর তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, তোমরা যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো যে কোনো ডিসিপ্লিন থেকে তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। আর অবশ্যই কিন্তু তোমাদের বলা হয়েছে a sound knowledge of computer, computer sound knowledge সম্বন্ধে আর সার্টিফিকেট থাকতে হবে অথবা ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন নিডেড, কিন্তু থাকতে হচ্ছে তোমাদের কম্পিউটারের নলেজ, সাউন্ড নলেজ সম্বন্ধে কিন্তু জ্ঞান থাকতে হবে। এজ বলা হয়েছে তোমাদের একুশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে বলা হয়েছে তোমাদের এগারো হাজার নশো নব্বই টাকা কিন্তু পার মান্থ স্যালারি দেওয়া হবে। আর এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দেখো একটা, এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে তোমাদের সিলেকশন কিভাবে করা হবে দেখো, তো তোমাদের এখানে সিলেকশন করা হবে রিটেন টেস্টের মাধ্যমে আর ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন করা হবে। আর যেই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখালাম সেই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কোথায় সেন্ড করতে পারবে দেখো, সেন্ড করার জন্য এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে the district magistrate and executive officer, Alipurduar Zila Parishad, Maya Talkies road, pin number রয়েছে। এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে। তোমরা বাই পোস্টে সেন্ড করতে পারো, আর অথবা যদি তোমরা বাই হ্যান্ডে সেন্ড করতে চাও সেটাও করতে পারবে। তার জন্য এখানে টোটাল দুটো অ্যাড্রেস দেওয়া হয়েছে। এখানে তোমরা বাই হ্যান্ডে গিয়ে সেন্ড করে আসতে পারো, সেটা কিন্তু অবশ্যই তোমাদের ওয়ার্কিং ডেসে গিয়ে তোমাদের সেন্ড করে আসতে হবে। হলিডেগুলো কিন্তু এখানে বন্ধ থাকবে। আর এখানে তোমাদের অ্যাপ্লিকেশনটা সেন্ড করতে হবে জানুয়ারি মাসের এগারো তারিখের মধ্যে। আর তোমাদের সমস্ত ডকুমেন্টস, যা যা তোমরা ডকুমেন্টস দিচ্ছ, সাথে তোমাদের অন্যান্য যদি কোনো ডকুমেন্টস থেকে থাকে সেই ডকুমেন্টসগুলিকে অবশ্যই কিন্তু ফর্মের সাথে অ্যাটাচ করে সেলফ অ্যাটাস্টেড করে তবেই তোমাদেরকে কিন্তু সেন্ড করতে হবে। তো তোমাদের রিটেন এক্সামে কি কি থাকছে এখানে দেখো বলা হয়েছে। রিটেন এক্সামে তোমাদের ইংলিশ থেকে থাকবে দশ নম্বর, জেনারেল নলেজ থেকে থাকবে দশ নম্বর, কম্পিউটার নলেজ থেকে থাকবে তোমাদের এখানে তিরিশ নম্বর। এইভাবে টোটাল তোমাদের চল্লিশ নম্বরের কিন্তু রিটেন টেস্ট হবে। আর তোমাদের সিলেকশন করা হবে রিটেন টেস্ট আর তোমাদের যেই ইন্টারভিউ হবে দুটো পার্টেই তোমাদের কিন্তু দুটো পার্টই এখানে সিলেকশনের জন্য থাকছে। এই দুটো পার্টির ওপরে ভিত্তি করেই কিন্তু তোমাদের এখানে ফাইনাল সিলেকশন করা হবে। আর তোমাদের এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু তোমাদের পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না, সম্পূর্ণ কিন্তু টেম্পোরারি অ্যান্ড কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে। আর এখানে কিন্তু তোমাদের যে কন্ট্রাক্ট পিরিয়ডগুলো থাকে অনেক সময় এক্সটেন্ডও করা হয়ে থাকে যদি তোমাদের কাজের পারফরমেন্স ভালো ভালো থাকে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই আমাদের পাশে থেকেও দেখা হচ্ছে পরের ভিডিওতে।